হ্যালো গাইজ, AntaraTapas ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজকে সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুর ঠাকুরতলায় যাচ্ছি পুজো দিতে, কালীমার স্থানে পুজো দিচ্ছি। আমার পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন অন্না কান্না করছে, অন্নার কাছে যাচ্ছি। অন্না ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন আবার ঘুম পাড়াতে যাব। ঘুমাবে না, তাও দেখি চেষ্টা করে। এ দেখো, যা বললাম ঘুমায়নি, তাই এখন ব্যাংকে নিয়ে যাচ্ছি সাথে করে। দেখো পাশের বাড়ির কাকিও ব্যাংকে চলে গেছে। এ ব্যাংকে একটা ছেলে দেখেছে, ছেলে চশমা দেখেছে, সেটা নিয়ে টানাটানি করছে। বাড়িতে এসে চাদরটা গুছিয়ে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি ভাঁজ। আর বাড়ি এসে শাক ভাজা দিয়ে আলু চিপস দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর পাশের বাড়ি আমার কাকিদের বাড়ি গেছে আমার শাশুড়ি। আর রাত্রে আমার শাশুড়ি দেখো ফ্রিজ মুছছে। এখন আমি বেগুন ভাজবো, আমাদের গাছের বেগুন। আর এখন খেজুর হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তার জন্যে। আর আমার শাশুড়ি এখানে আমাকে খেতে দিয়েছে, খেতে দিয়ে দিয়েছে। ওখানে আমার মেয়ে খেলা করছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।